এদিকে দিল্লি ক্যাপিটাল জিতায় কারো লাভ হোক আর না হোক, আরসিবির অবশ্যই লাভটা হলো, কেননা দিল্লি ক্যাপিটাল এটা কিন্তু লাস্ট ম্যাচ ছিল এবং দিল্লি ক্যাপিটাল নিজে ডুবলো ডুবলো, তার সাথে সাথে কিন্তু এখানে লখনৌ সুপার জায়ান্টকেও নিয়ে ডুবে গেল। কেননা লখনৌ সুপার জায়ান্টে কিন্তু আরেকটা ম্যাচ বাকি ছিল। এই ম্যাচটা যদি লখনৌ সুপার জায়ান্ট দিল্লি ক্যাপিটালকে হারিয়ে দিত তাহলে কিন্তু চান্স ছিল যে এখানে লখনৌ সুপার জায়ান্ট পৌঁছে যাবে প্লে অফে। তবে এই ম্যাচটা হারায় কিন্তু প্লে অফের রাস্তা কিন্তু ক্লিয়ার হয়ে গেল আরসিবির, কেননা আরসিবির পয়েন্ট কিন্তু এখন বর্তমানে বারো পয়েন্ট, আর দুই পয়েন্ট গেলে পেয়ে গেলে কিন্তু লখনৌ সুপার জায়ান্ট এখন হায়দ্রাবাদের সঙ্গে লড়াই চলে যেত। তবে এখানে ম্যাচটা হারাতে কিন্তু আরসিবির পক্ষে কিন্তু অনেকটাই লাভজনক পরিস্থিতি আমরা দেখতে পেলাম। এবং দিল্লি ক্যাপিটাল কিন্তু এটা লাস্ট ম্যাচ ছিল এবং দিল্লি ক্যাপিটাল এই ম্যাচটা ভালো খেললেও এখানে ঋষভ পন্থ ভালো খেলেছে এবং অভিষেক পরাল ভালো খেলেছে এবং ত্রিশ রান ভালো খেলেছে, দুর্দান্ত পারফর্ম করেছে এই লাস্ট ম্যাচটাতে। এবং কুড়ি ওভার শেষে দুইশো আট রান করেছে চার উইকেটের বিনিময়ে, অসাধারণ পারফর্ম করেছে দিল্লি ক্যাপিটাল। তবে এরকম পারফর্ম কিন্তু আগের ম্যাচটা ভালো করতে হতো, কেননা এই ম্যাচটা এর আগের ম্যাচটা কিন্তু হেরেছিল। আর এই ম্যাচটাতে ভালো পারফর্ম করলে এখানে লখনৌ সুপার জায়ান্টের কথা বলি, লখনৌ সুপার জায়ান্ট কিন্তু এখানে সেরকম ভালো পারফর্ম করতে পারেনি। এখানে কে এল রাহুল চার রান করেছে এবং অন্যান্যরা কিন্তু সেরকম রান করতে পারেনি। এবং নিকোলাস পরেল এখানে কিন্তু ভালো খেলেছে এবং অন্যান্য প্লেয়ারও কিন্তু ভালো খেলেছে। এবং এখানে কুড়ি ওভার শেষে একশো উননব্বই রান করেছিল কুড়ি ওভার শেষে নয় উইকেটের বিনিময়ে। এবং এখানে কিন্তু উনিশ রানের হার হয়ে যায় দিল্লি ক্যাপিটালের সাথে। তবে দেখার বিষয় আছে সিএসকে কি কি পারবে RCB হারাতে।